আশা করছি আপনারা সবাই খুব। আম দই বানানোর জন্য আমি 1.5 লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছিলাম। এখন কড়া বসিয়ে নিয়েছি, দুধটা জাল দিয়ে নেব। কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে দুধটা দেব, কারণ জল দিয়ে দুধটা দিলে কড়ার মধ্যে লেগে যায় না। দুধটা আমি 1 থেকে 1.5 ঘন্টা এইভাবেই ফোটাতে থাকবো, যাতে দুধটা কমে অনেকটাই ঘন হয়ে যায়। এখন আমি টক দইটা ছাঁকনিতে করে ছেঁকে নেব। আমি 150 গ্রাম দই এইভাবে ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি টাঙিয়ে রেখে দেব যাতে সমস্ত জলটা ঝরে যায়। আম দই বানানোর জন্য আমি দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি, খুব ভালো করে কেটে নেব। এই আম দইতে হিমসাগর আমটাই ব্যবহার করলে খুবই ভালো হয়, কারণ হিমসাগর আম খুবই মিষ্টি। সমস্ত আমের পাল্প বা কাঁধটাকে বের করে নেব। এইভাবে চামচের সাহায্যে বের করে নিতে হবে। সমস্ত আমের পাল্পটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এইভাবে মিক্সিতে করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দুধটা এইভাবে অনেকক্ষণ ধরে ফুটিয়ে ঘন করে নিতে হবে, যাতে 1 কিলো দুধ 500 গ্রামে পরিণত হয়। সমস্ত আমটা আমি মিহি পেস্ট করে নিয়েছি। এবার ছাঁকনিতে করে ছেঁকে নেব, যাতে কোনো ডেলা বা চোঁচ না থাকে। দুধটা অনেকক্ষণ ধরেই ফুটেছে, আরও একটু ঘন করতে হবে, তার জন্য আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এদিকে দুধটা ফুটতে ফুটতে আমি বাকি কাজগুলো সেরে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছিলাম, এর মধ্যে সমস্ত আমের পাল্পটা ঢেলে নেব। এবার এইভাবে 10 মিনিট আমটা খুব ভালোভাবে জাল দিয়ে নেব। আমটা এইভাবে জাল দিতে দিতে সমস্ত আমের জলটা শুকিয়ে নেব। এর মধ্যে 2-3 চামচ চিনি দিয়ে আমটা জেলি বানিয়ে নেব।
আমটা জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করেছি, কারণ আমটা খুবই মিষ্টি ছিল। একদম জেলিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। আমি একটা বাটিতে জাল দেওয়া দুধ 4 হাতা তুলে নিয়েছিলাম। এর মধ্যে আমি পাউডার দুধ দিয়ে দেব। আমি এখানে 200 গ্রাম পাউডার দুধ নিয়ে নিয়েছিলাম। এই পাউডার দুধ যদি এই দইয়ের মধ্যে দেওয়া হয় তাহলে দইয়ের টেস্ট খুবই সুন্দর আসে আর দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তাই পাউডার দুধটা দেওয়া খুবই জরুরি। পাউডার দুধটা খুব ভালোভাবে গুলে গেছে। দুধটা ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো চিনি। আমি এখানে 4 চামচ চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো দেবেন। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গুলে নেওয়া পাউডার দুধ। পাউডার দুধ দিয়েও দুধটা আরও 2 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দইয়ের জন্য দুধটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। দইটা বসানোর জন্য আমি কড়ার মধ্যে 1 লিটারের মতো জল দিয়ে নিয়েছি। এবার কড়ার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়ে চাপা দিয়ে আমি কিছুটা গরম করে নেব। কড়ার চাপার ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে নিয়েছি। টক দইটার আমার সমস্ত জলটাই ঝরে গেছে। এবার একটা বাটির মধ্যে জল ঝরানো টক দইটা নিয়ে নেব। আমি এই দইটা 150 গ্রাম নিয়েছিলাম। জলটা ঝরে গেছে, এখন অল্প একটু দইয়ের পরিমাণটা কমেও গেছে। এবার আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার ফেটানো টক দইটার ওপরে সমস্ত তৈরি করে রাখা জেলিটা দিয়ে দেব। টক দইয়ের সাথে আমের জেলিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আঙুল ডুবিয়ে দেখে নিতে হবে যাতে আঙুলটা ডোবানো যায়, এই রকম গরম রাখতে হবে। এবার দই আর আমের মিশ্রণটা এই দুধের মধ্যে ঢেলে নিতে হবে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ডেলা বা খিঁচ না থাকে। দই বসানোর জন্য সমস্ত মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রগুলো রেডি করে নেব যাতে দই বসানো হবে। আমি মাটির ভাঁড় বা পাত্র নিয়ে নিয়েছি, আগে থাকতেই ধুয়ে নিয়েছিলাম। এবার এই মিশ্রণটা এই বাটির মধ্যে বা পাত্রর মধ্যে ঢেলে নেব।
এবার পাত্রের মুখগুলো ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নেব। পাত্রের মুখগুলো ফয়েল পেপার দিয়ে মোড়ানো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে যে জল গরম বসিয়েছিলাম, জলটা অনেকটাই ফুটে গেছে। এবার মাঝখানে একটা থালা বসিয়ে নেব। এবার দইয়ের ভাঁড়গুলো এইভাবে বসিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বা চাপা দিয়ে আধ ঘন্টা ভেপারে দেব। আমার আধ ঘন্টা ভেপারে দেওয়া হয়ে গেছে। এবার দেখে নেব। প্রথমেই আমি ছোট হাঁড়িগুলো দেখব। ছোট হাঁড়িগুলোর দইটা খুব সুন্দরভাবে বসে গেছে। এবার বড় হাঁড়িটা দেখব। বড় হাঁড়ির দইটা অল্প সময় আরো ভেপারে দিতে হবে। আমি ছোট হাঁড়িগুলো নামিয়ে বড় হাঁড়িটা আরো 5 থেকে 7 মিনিট ভেপারে দেব। এবার আমি 7 মিনিট পরে দেখে নেব বড় হাঁড়ির দইটা সম্পূর্ণ বসেছে কিনা। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে বসে গেছে। এবার কিছুক্ষণ ঠান্ডা করে তারপর ফ্রিজে দিয়ে দেব। 1 থেকে 1.5 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, কত সুন্দরভাবে বসে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আম দই আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।